ও যে মানে না মানা, ও যে মানে না মানা, ও মেরে দিল কে চैन, ও মেরে दिल के चैन, चैन आए मेरे दिल को दुआ कीजिए।
Kolkata wala kankan চ্যানেলের ইস্ট Sikkim ভ্রমণের দ্বিতীয় পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ইন্ট্রোতে তোমরা যেমন দেখলে গান, নাচ, চারবেলা পেট পুড়ে খাওয়া দাওয়া, নদীর তীরে হোমস্টেতে থাকা, রামধুরা থেকে ঋষিখোলাতে আসা, অনেক গল্প, আনন্দ, মজা এবং একগুচ্ছ স্মৃতি নিয়ে কেটেছিল ঋষিখোলায় আমার সেই দিনটা। আর সেই সমস্ত গল্প নিয়ে থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওটা। So sit back, relax and enjoy the full video. Good morning সবাইকে। ডে ওয়ানটা কাটলো খুব ভালো, কারণ কালকে রাত্রেবেলা দেখেছি খেলা আর ইন্ডিয়া নিউজিল্যান্ডকে হারিয়ে জিতলো তিন নম্বর তার চ্যাম্পিয়ন্স ট্রফি। পাহাড়ে এসে মনটা যেন আরো দ্বিগুণ খুশি হয়ে গেল। তো এখনো রয়েছি রামধুরাতে, এবার যাব হচ্ছে আমার পরবর্তী গন্তব্যে। চা অলরেডি এসে গেছে। পাহাড়ে এসে এই ব্ল্যাক টির টেস্ট কিন্তু আলাদা, বাড়ির যা চা খাই সেরকম কিন্তু টেস্ট নয়। হালকা একটু চিনি দেওয়া, এখানে কি চায়ের মধ্যে ন্যাচারাল মনে হচ্ছে আদার টেস্ট থাকে, এটা অসাধারণ অসাধারণ খেতে। এইসব চা লিকারই বেশি ভালো লাগে। তো চায়ের এনজয়মেন্ট করি আর এই প্রকৃতি দেখাই। সকালবেলা উঠেছিলাম পাঁচটার সময়, বিধানদা উঠেছিল, বাট সকালবেলা এত ফগ ছিল যে সানরাইজ দেখতে পাইনি। পাহাড়ের এত ভিজিবিলিটি নেই, শুধুমাত্র তিস্তা নদী দূর থেকে দেখা যাচ্ছে, সেটাই দেখছি আমি। চা খাই, এরপরে দেবে হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট কমপ্লিট করে বেরোবো এই হোমস্টে থেকে চেক আউট করে। আর এটা এখন সকালবেলার পরিবেশ দেখো তোমরা, ফগ হয়ে রয়েছে কিন্তু কালকের থেকে তুলনামূলক কম। ওই যে দূরে তিস্তা নদী বয়ে যাচ্ছে, ওখান থেকে আসছে ছোট্ট ছোট সব বাড়িঘর দেখা যাচ্ছে। খুবই কিন্তু সুন্দর লাগছে। যদি ওয়েদার ক্লিয়ার থাকতো এর ভিউ কিন্তু অনেক ভালো লাগতো। আর এই সাইড থেকে কিন্তু দেখা যায় কাঞ্চনজঙ্ঘার ভিউ, যেটা আজকে দেখতে পারছি না। আজকে আমার ইস্ট Sikkim ভ্রমণের ডে টু, আর আমি এই ট্যুরটা করছি নেক্সট হোমসের সাথে। তার ফোন নাম্বার কিন্তু আমি স্ক্রিনে আর ডেসক্রিপশানে দিয়ে দিলাম। তো চলো এই পাহাড়ের সৌন্দর্যের সাথে, মেঘের সৌন্দর্যের সাথে চায়ের চুস্কি নিয়ে এবার ব্রেকফাস্টে কি দিচ্ছে তখন আবার তোমার সাথে দেখা হচ্ছে।
চলে এসছে সকালের ব্রেকফাস্ট। এই যে পরোটা, এটা কিন্তু ময়দার না, এটা কিন্তু আটার। সাদা দেখে ভেবো না যে ময়দা, এটা কিন্তু আটার। আর হাতে নিয়ে মনে হচ্ছে তেল কিন্তু কম আছে। এখন রাজুদার তেল ছাড়া পরোটা ফেমাস চলছে চারদিকে, সেরকম পরোটা আমি খাইনি রাজুদার পরোটা, কিন্তু এই পরোটা এক ফোঁটা হাতে কিন্তু তেল লাগছে না। তার সঙ্গে দিয়েছে হচ্ছে আলু চচ্চড়ি, আর দিয়েছে ডিম সেদ্ধ আর পেঁয়াজ। এবার খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, করে বলছি কেমন টেস্ট। রাজুদার পরোটা এখনো ট্রাই করিনি, বিধানদা ট্রাই করেছে, এবার এই পরোটা ট্রাই করে বলছি যে কেমন খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এলাম আবার রুমে। এবার একটু প্যাকিং ট্যাকিং করতে হবে, কারণ এই জন্য একটা সমস্যা হয় যে একদিনের ট্যুরে এলে, মানে একদিন একটা একটা জায়গা করে থাকলে ব্যাগপত্র আনপ্যাক করা আবার প্যাক করা, ঠিক আছে, এটা কিন্তু একটা মজার জিনিস। তো ব্যাগপত্র প্যাক করে নিই, কিছুক্ষণের মধ্যেই মোটামুটি দশটা নাগাদ এই রাজা লিমা হোমস্টেকে চেক আউট করে বেরিয়ে পড়বো আমাদের পরবর্তী যে হোমস্টে আছে ঋষিখোলা, তার উদ্দেশ্যে। তো আর চলে এসেছি খাওয়া দাওয়ার টেস্টে। টেস্ট কিন্তু খুবই ভালো ছিল, একদম পরোটা একদম লাইট, মনে হচ্ছে অয়েল ছাড়া, অয়েল আছে কিন্তু খেয়ে মনে হবে না যে তোমরা একদম তেল তেলে পরোটা খাচ্ছ। আর আলু চচ্চড়িটা কিন্তু বাড়ির টেস্ট, একদম মায়ের হাতের টেস্টের মতো। আর ডিম সেদ্ধর টেস্ট কি বলবো যেমন হয়। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার এই রামধুরাকে বিদায় জানিয়ে রওনা দেব ডে টু এর আমাদের পরবর্তী গন্তব্য ঋষিখোলার উদ্দেশ্যে। আবার বেরিয়ে গাড়িতে বসে কথা হচ্ছে তোমাদের সাথে। ঘড়িতে এখন সময় হচ্ছে দশটা দশ। বেরিয়ে পড়লাম রামধুরা ভিলেজ আর আমাদের রাজালিমা হোমস্টেকে বিদায় জানিয়ে রওনা দিচ্ছি আবার এই সুন্দর রাস্তা দিয়ে আমাদের পরবর্তী গন্তব্য ঋষিখোলার উদ্দেশ্যে। যেতে যেতে যদি কোনো সাইট সিন পয়েন্ট পড়ে সেগুলো তোমার সাথে শেয়ার করবোই, আর তার সাথে তোমাদের রাস্তার ভিউটা দেখাচ্ছি, তোমাদের যা ভিউ হবে তাই দেখাবো। তো চলো তোমার সাথে ডাইরেক্ট আবার দেখা হচ্ছে ঋষিখোলা পৌঁছে। আমরা বেরিয়েছিলাম সকাল দশটা পনেরোতে রামধুরার হোমস্টে থেকে চেক আউট করে যাচ্ছি হচ্ছে ঋষিখোলার পথে। পেডংয়ের রাস্তা ধরে আমরা যাচ্ছি। রাস্তার ভিউগুলো কিন্তু খুবই সুন্দর। Sikkim যাওয়ার রাস্তা যে পথগুলো এত চওড়া চওড়া, দেখে কিন্তু হেভি লাগছে। তোমাদের তো ভিডিওতে দেখালাম। মাঝখানে একটা ভিউ পয়েন্ট বলবো না, কিন্তু একটা জায়গায় দাঁড়ালাম, যেখান থেকে একটা অসাধারণ ভিউ দেখা যাচ্ছে, চারদিকে পাহাড়, সবুজ গাছপালা, আর অপর সাইডে রয়েছে Sikkim. আমরা এই সাইডে, অপর সাইডে রয়েছে Sikkim, যেখানে আমরা যাব। তো চলো তোমাদের সাথে দেখিয়ে নিই। আমরা ওই ওপরে কোথাও হয়তো ছিলাম, ওখান থেকে নেমে এলাম। এটা আমাদের গাড়ি। দেখো পাহাড়, চারদিকে গাছপালা সম্ভার পুরো। এখানে একটা খাবার দোকানও আছে, কিন্তু খাওয়া দাওয়া করবো না। আর অপোজিট সাইডে হচ্ছে পুরো Sikkim. দেখো তোমরা, জুম করে তোমাদের দেখাচ্ছি। ওখান থেকে এঁকে বেঁকে তিস্তা নদী যাচ্ছে, ছোট্ট ছোট্ট ঘরগুলো দেখা যাচ্ছে, চারদিকে সবুজের সমারোহ, গাছপালা, পাহাড়, কি অপূর্ব লাগছে জায়গাটা, জাস্ট অসাধারণ। কালকে ছিলাম ওপরে, আজকে আবার নিচে নামছি, আবার কালকে উপরে উঠবো। মানে লাইফের মতো, যে মানুষের লাইফে আপস অ্যান্ড ডাউন আছে, এই ইস্ট সিকিম ট্যুরে কিন্তু আমাদের সেটাই হবে, একদিন ওপরে, একদিন নিচে, আবার একদিন ওপরে যাব। মানে কালকে ঠান্ডা খুব বেশি ছিল, আজকে ঠান্ডা কম পাবো, আবার কালকে ঠান্ডা বেশি পাবো। এরকমভাবে এঁকে বেঁকে এঁকে বেঁকে এই পথ চলবে আর এই জার্নি চলবে। তো অসাধারণ লাগছে। আর এই সুন্দর রোদটা গায়ে লাগছে না, ঠান্ডা গরম মিশিয়ে খুব ভালো লাগছে ওয়েদারটা। তো এখানে দাঁড়িয়ে একটুখানি এই জায়গার সৌন্দর্যটা এনজয় করি, তারপরে আবার পথে যেতে যেতে তোমার সাথে কথা হচ্ছে। সেই চেকপোস্ট আসার আগে রাস্তা কিন্তু একটু খারাপ। তোমরা ভাবছো যে আমরা দুজন ট্যুর করছি, আরও একজন ছিল, বড় গাড়ি করে কেন ঘুরছি, তাদের তো খরচা বেশি। দেখো, ছোট গাড়িতে আমরা অবশ্যই আসতে পারতাম, কিন্তু আমরা যে সংস্থার সাথে প্ল্যান করে আসছি ট্যুরটা, তারা আমাদের রেকমেন্ড করেছিল যে বড় গাড়ি নিতে, কারণ রাস্তার অবস্থা এক জায়গায় ভালো থাকবে, এক জায়গায় খারাপ থাকবে, এক জায়গায় এমন আছে যে বড় গাড়ি অ্যালাউ আছে, ছোট গাড়ি অ্যালাউ নেই। তো ওরকম ব্যবস্থার জন্যই আমরা একবারে হ্যাসেল ফ্রিভাবে ঘোরার জন্যই কিন্তু আমরা নিয়ে নিয়েছি বড় গাড়ি, যাতে আমরা কমফোর্টেবলি বসে সুন্দরভাবে সব জায়গায় বিনা বাধায় ঘুরতে পারি। এখন আমি দাঁড়িয়ে আছি ঋষি চেকপোস্টের সামনে, যেখানে আমাদের দিতে হবে হচ্ছে ভোটার কার্ডের জেরক্স। এখানে কিন্তু আধার কার্ড চলে না। তোমরা যখন এই ইস্ট সিকিম ট্যুরটা প্ল্যান করবে, তখন কিন্তু তোমরা ভোটার কার্ডের আট দশ কপি পার পার্সন হিসাবে জেরক্স করে নিজের কাছে রাখবে, নিজের ছবি ওরা ওটা কিন্তু মোটামুটি তিন চার কপি নিজের কাছে রাখবে, কারণ কোথায় কি দরকার পড়ে। এখন এখানে দাঁড়িয়ে রয়েছে ঋষি চেকপোস্টের সামনে। এখানেই আমাদের দিতে হবে হচ্ছে ভোটার কার্ডের দুটো করে জেরক্স। বিধানদার দুটো দিয়েছে, আমার দুটো দিয়েছে, একটা থাকবে ওয়েস্ট বেঙ্গলের কাছে, একটা চলে যাবে Sikkim গভর্নমেন্টের কাছে। এই প্রসিডিওরটা হয়ে গেলেই আমরা প্রবেশ করব ইস্ট সিকিমের ঋষিখোলায়। তো আমাদের প্রসিডিওরটা হোক, এই আশপাশটা ঘুরে দেখি, তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। এই ঋষিখোলা চেকপোস্টের পাশ দিয়েই বয়ে যাচ্ছে ঋষি নদী। আমরা এসেছি মার্চ মাসে ঘুরতে, জলের পরিমাণ দেখে মনে হচ্ছে কম, কিন্তু ভালো ফোর্স আছে। যদি তোমরা এটাই জুন জুলাই বর্ষার পরে পুজোর টাইমে আসো তাহলে কিন্তু জল অনেকটাই বেশি পাবে। দেখো তোমরা ওখানে অনেকে নেমে গেছে, গিয়ে ছবি ফবি তুলছে। দেখো ওখান দিয়ে জলটা পড়ছে, ওই দিক থেকে জলটা আসছে, কি অসাধারণ লাগছে। তো তোমাদের তো দেখালামই, প্রথমে একটা ভোটার কার্ডের জেরক্স ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পুলিশের কাছে জমা হলো, তারপরে কিছুটা দূরে আবার Sikkim গভর্নমেন্টের পুলিশের কাছে আরেকটা ভোটার কার্ডের জেরক্স কপি জমা দিয়ে আমরা ওয়েস্ট বেঙ্গলকে বিদায় জানিয়ে ঢুকে পড়লাম Sikkim এ। আর তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু নিজেদের অরিজিনাল ভোটার কার্ডও নিজেদের কাছে রাখবে, ওটাও কিন্তু এই ট্যুরে দরকার পড়বে বিভিন্ন জায়গায়। তো ঢুকে পড়লাম Sikkim এ, বহুত আনন্দ হচ্ছে, ফার্স্ট টাইম Sikkim আসা, Sikkim ঘোরা। তো চলো আমিও ফার্স্ট টাইম ঘুরি আর তোমাদেরকেও ভার্চুয়ালি ফার্স্ট টাইম ঘোরার এক্সপিরিয়েন্সটা প্রোভাইড করি। রামধুরা যে আমি হোমস্টেতে ছিলাম রাজা লিমা, ওর হাইট অলমোস্ট কিন্তু পাঁচ হাজার ফুট, সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার ফুট উচ্চতায়। ওখান থেকে চলে এলাম এবার আমি ঋষিখোলায় বনলতা টু হোমস্টে বা রিসর্টে। এটা অলমোস্ট কিন্তু দু হাজার ফুট উচ্চতায় অবস্থিত, কোথায় পাঁচ হাজার কোথায় দু হাজার, অলমোস্ট ছত্রিশ কিলোমিটারের জার্নি আর দু ঘন্টা আমাদের সময় লাগলো এখানে পৌঁছাতে। এখানে কিন্তু রয়েছে ভালো মতো গরম, জ্যাকেট ফ্যাকেট খুলে চলে এসেছি আমি গেঞ্জিতে, দেখতেই পাচ্ছ গেঞ্জিতে চলে এসেছি, এতটাই গরম লাগছে এই জায়গাতে। এই জায়গার টেম্পারেচার হচ্ছে এখন চব্বিশ পঁচিশ, ওখানে ছিল বারো তেরো, মানে দশ বারো ডিগ্রির ডিফারেন্স। পাশ থেকে সুন্দর আওয়াজ পাচ্ছি জলে, ঋষি নদীর আওয়াজ পাচ্ছি, অসাধারণ কিন্তু লাগছে। এটাই হচ্ছে মানে একদিন পাহাড়ে, এটাও পাহাড়ের একটা অংশ, কিন্তু এখানে গরম ওখানে ঠান্ডা, হেভি কিন্তু লাগছে, এক্সপিরিয়েন্স হচ্ছে। তো চলো তোমাদের এই আমি যে হোমস্টেতে আছি সেটা ভালো করে ঘুরিয়ে দেখাই, তারপরে একটুখানি যাবো ঋষি নদীর সামনে, লাস্টে এসে তোমাদের দেখাবো আমি যে রুমে আছি সেই রুম ট্যুর দেবো। আমি যে নেক্সট হোমসের সাথে প্যাকেজ করে এসেছি, এটাই হচ্ছে আমাদের রাখার জায়গা, এখানেই ওনারা রেখেছে। এর মধ্যে কিন্তু আমাদের দুপুরের লাঞ্চ, বিকেলে ইভিনিং স্ন্যাক, রাত্রের ডিনার আর কালকে চা আর ব্রেকফাস্ট দিয়ে কিন্তু শেষ হবে আমাদের এই হোমস্টের জার্নিটা। তো চলো বেশি আর না বকে এবার ঋষি নদীর সামনে যাওয়া যাক, চলো যাওয়া যাক। আমাদের হচ্ছে ওইদিকে রুম ছিল, ওইখানে দেখতে পাচ্ছ সিঁড়ি করা আছে, ওই সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। এখান থেকেই একটা শর্টকাট আছে যেখান থেকে তোমরা যেতে পারবে হচ্ছে ঋষি নদীর সামনে। দেখো তোমরা সিঁড়ি মতো করা আছে, ওদিকেও করা ছিল এদিকেও করা আছে। এবার এদিক থেকেই নেমে যাব হচ্ছে ঋষি নদীর সামনে। ওই ওপরে ছিলাম, ওখান থেকে দেখতে পাচ্ছ সিঁড়ি করা আছে, এই সিঁড়ি দিয়ে নেমে এলাম নিচের দিকে। সিঁড়িগুলো কিন্তু একটু মোটা মোটা আছে, একটু কিন্তু যাদের পায়ে প্রবলেম আছে বা কোমরে প্রবলেম আছে নামতে কিন্তু একটু সমস্যা হতে পারে। আমার একটু পায়ে সমস্যা আছে, সেই জন্য একটু নামতে কষ্ট হলো, কিন্তু এটা কিন্তু শর্টকাট, মানে একদম হোমস্টে থেকে একদম সিঁড়ি দিয়ে নেমে একদম নদীর সামনে চলে আসবে। তোমরা চাইলে কিন্তু আসতে পারো। আমি কষ্ট করে আস্তে আস্তে করে চলে এলাম। এবার চলো একটু নদীর সামনে যাওয়া যাক। নদীর জল কম আছে, তাও একটু নিচের দিকে নামতে হবে। তো চলো আবার সামনাসামনি গিয়ে কথা হচ্ছে। চলে এলাম ঋষি নদীর একদম সামনে, মানে একদম জলের কাছে চলে এসেছি। জলে পা ভেজাচ্ছি। বেশি কিন্তু জল ঠান্ডা নয়, কিন্তু জলের ভালোই ফোর্স আছে। জলের পরিমাণ কম, কিন্তু জলের ভালোই ফোর্স আছে। কালকে ছিলাম পাহাড়ে, আজকে চলে এলাম নদীর তীরে। হেবে কিন্তু অভিজ্ঞতা। আবার এক দুদিনে হয়তো বরফও দেখতে পারি। মানে কি সুন্দর পাহাড়, নদী, বরফ, মানে আলাদাই অনুভূতি হচ্ছে এই ইস্ট Sikkim ভ্রমণের। তো চলো তোমাদেরকে ভালো করে এই ঋষি নদীটা দেখাই। কি অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। সূর্যের আলো ভালো পরিমাণে গায়ে লাগছে, তার সঙ্গে নিচ থেকে ঠান্ডা জল বয়ে যাচ্ছে, মানে মিক্সড কম্বিনেশন, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। তো একদম পারফেক্ট যাচ্ছে আমাদের ডে টুটা। তো চলো তোমাদেরকে ভালো করে ঋষি নদীর এই জলে ফ্লোয়ে ক্লিপসগুলো দেখাই, তারপরে আবার হোমস্টেতে যাবো, গিয়ে করবো দুপুরে পেট পুজো, তখন আবার কথা হচ্ছে।
তুই কি জানিস ভালোবাসা কি করে যে হয়? তুই কি বুঝিস আমার মন কি বলতে যে চায়? শুধু আমি জানি তুই ছাড়া আমি, চাঁদ ছাড়া পৃথিবী অন্ধকারময়। প্রেম কি বোঝে প্রেমিকার খোঁজে।
ঘড়িতে এখন সময় হচ্ছে অলমোস্ট পৌনে দুটো। নদী ভালো করে এক্সপ্লোর করে পা ভিজিয়ে এনজয় করে চলে এলাম আবার রিসর্টে। আর দিয়ে দিয়েছে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো তোমাদের দেখাই কি কি দুপুরে খাওয়া দাওয়া দিয়েছে। দেখো খাবার একদম বেড়েই প্লেটে দিয়ে দিয়েছে ভাত, ডিম কারি, সয়াবিন আলুর তরকারি, পাঁপড় ভাজা, পেঁয়াজ লঙ্কা, আর তার সাথে দিয়েছে হচ্ছে ডাল। এবার খাওয়া দাওয়া কমপ্লিট করি, খেয়ে বলছি খাওয়া দাওয়ার কেমন টেস্ট। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম রুমে। তোমাদের এখনও রুম ট্যুরটা দেওয়া হয়নি, তো চলো তোমাদের রুম ট্যুরটা আগে ফার্স্টে দিয়ে নিই। এটা হচ্ছে আমাদের রুম, চার নম্বর রুম দিয়েছে, এটা তিন নম্বর, দু নম্বর, এক নম্বর। এটা আমাদের রুম। রুমটার সাইজ কিন্তু ছোট, দুখানা বেড আছে, এখানে একজন আরামসে শুতে পারবে। এখানে কিভাবে দুজন শুতে পারবে আমি জানি না।
চার্জিং পয়েন্ট এখানে রয়েছে, পাখা রয়েছে, কিন্তু পাখার কন্ডিশনটা আমার কেমন লাগছে, কারণ ঠিকভাবে হ্যাং করা আছে কিনা জানি না, দেখতে পাচ্ছ তোমরা, দেখেই বুঝতে পারছো। তাই রুম নেওয়ার আগে কিন্তু সব কিছু ভালো করে চেক করে তারপরে তোমরা রুমটা নেবে। এটা হচ্ছে আয়না, আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়েস্টার্ন স্টাইল, কিন্তু কোনো গিজারের ব্যবস্থা নেই। আমাদের সাথে তো আমি রুম ট্যুরটা শেয়ার করলাম। আমি এসছি নেক্সট হোমসের সাথে ইস্ট সিকিমের পুরো ট্যুরটা প্ল্যান করেছি। আমি এসছি বনলতা রিসর্ট টুতে, কিছুটা আগে বনলতা রিসর্ট ওয়ানও আছে, ওটা ফুল হলে তারপরে যা পাবলিক বেশি হয় এখানে ওনারা পাঠিয়ে দেয়। রুমের কন্ডিশন, কালকে আমি রামধুরায় ছিলাম, ওই রুম ফার বেটার ছিল এর তুলনায়। এবার চলে আসি খাওয়া দাওয়ারের ব্যাপারে। দেখো কালকে যা খাওয়া দাওয়া ছিল কোয়ালিটি অনেক ভালো ছিল কালকের খাওয়া দাওয়ারের। আজকের খাওয়া দাওয়ারের কোয়ালিটি আমার অতটা ভালো লাগলো না। কেন? সোয়াবিনের তরকারিতে ঝাল বেশি ছিল, ডালে ঝাল বেশি ছিল, সোয়াবিন আলুর মধ্যে মানে মশলা ঠিক করে ঢোকেনি। আর এমনি ডিমের কারিতেও ঝাল অল্প ছিল, বাট ওভারঅল ঠিকঠাক আছে, বাট একটু স্পাইসি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু রামধুরায় যা খেয়েছি ফার বেটার এর থেকে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে এখানে বারবিকিউ করতে পারো। এক কেজি বারবিকিউ চিকেন যদি করো তোমরা বারোশো টাকা পড়বে। অনেক বেশি লাগছে আমার, অনেক বেশি লাগছে। আমি হয়তো করবো কিনা আমি জানি না, কারণ বারোশো টাকা দিয়ে করা মানে কোনো যুক্তি হয় না। দুজনে এসছি ছশো ছশো করে বারোশো করবে, কোনো যুক্তি নেই। এখানে অনেক দাদারা এসছে, তারাও আছে পাশাপাশি এই এক দুই তিন চার তিন রুমে। তাদের সঙ্গে কথাবার্তা বলছিলাম যে চিকেন কষা যদি করা যায়, তার খরচা বললো ছশো টাকা পড়বে এক কেজির জন্য। দেখি সেটা করা যায় কি না। তো সন্ধেবেলায় সেটা করব, তাই এখন একটুখানি রেস্ট নিই। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। এই জায়গার পরিবেশটা কেমন থাকে সবই তোমাদের দেখাবো, দেখা হচ্ছে সন্ধেবেলায়।
Two hours later.
এখন সময় হচ্ছে পৌনে পাঁচটা, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিলাম। আমরা তো আছি বনলতা টুতে, তোমাদের দেখাই বনলতা ওয়ানটা কেমন। বনলতা টু হোমস্টেটা কিন্তু এদিক থেকে যেতে হয় রাস্তা আছে, এটা হচ্ছে বনলতা ওয়ান। আমার দেখে মনে হচ্ছে যে বনলতা টু এর থেকে কিন্তু এই হোমস্টেটা বেশি সুন্দর, বেশি সাজানো গোছানো। বিকেলবেলা করার কিছু নেই, সেই জন্য এই রাস্তা দিয়ে ওখানে দেখতে পাচ্ছ দূরে একটা ব্রিজ টাইপের করা আছে, কি সুন্দর লাগছে পাহাড়ের দৃশ্যটা দেখো তোমরা। গাছ হালকা হালকা করে কিন্তু কালো হয়ে আসছে, সন্ধে হয়ে যাবে। ওই ব্রিজটা দিয়ে যাবো হচ্ছে ওই সাইডে, ওইখানে কি আছে গিয়ে তোমাদের বলছি। রাস্তা দিয়ে এলাম, দেখতে পাচ্ছ তোমরা দূরে একটা সাঁকো মতো করা আছে, কিন্তু সাঁকোর যা অবস্থা দেখতে পাচ্ছি ওর ওপর দিয়ে আমার মতো মোটামুটি আমার ওয়েট হচ্ছে অলমোস্ট নব্বই কেজি, হেঁটে আসাটা আমার খুব রিস্ক লাগলো, পড়ে গেলে হাত পা ভেঙে যেতে পারে। সেই জন্য আমি ওইখান দিয়ে এসে দেখো এখানে কিন্তু অল্প জল আছে, এই জলটা টপকে আমি চলে এলাম এখানে। এক মিনিট আগে আমি ছিলাম হচ্ছে সিকিমে, এক মিনিট পরে জলটা ক্রস করে আমি চলে এলাম ওয়েস্ট বেঙ্গল। দাদা, অভিজ্ঞতা কেমন এই জলের মধ্যে দিয়ে আসতে? এটা
পাসপোর্ট ছাড়া আবার অভিজ্ঞতা কিরকম?
রাজ্যের মধ্যে পাসপোর্ট আবার কি, কিন্তু জল টপকে এলাম আমরা।
আবার আরে জল টপকা তো আজকাল পাসপোর্ট লাগে।
তো হেভি অভিজ্ঞতা হলো সাঁকোতে। আমি বলবো তোমরা যদি এখানে আসো সাঁকোতে না আসাই ভালো, পড়ে গেলে হাত পা ভাঙার চান্স আছে। আমি একটু হেভি ওয়েট পার্সন, সেজন্য একটু বেশি রিস্ক না নিয়ে জলটা টপকে এলাম, কারণ ওটাই আমার বেশি সেফ মনে হলো। একটু পাটা ভিজলো, ও ঠিক আছে, কারণ বেশি ঠান্ডা নয়। তো চলো এবার এখানে কি কি আছে একটু ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। চলে এলাম এই জায়গাতে। এই জায়গাটা খুবই সুন্দর, বাড়িঘর কম আছে, হোমস্টে কম আছে। যেমন আমরা হোমস্টেতে রয়েছি বনলতা, ওটা হচ্ছে Sikkim এর মধ্যে পড়ছে, আর এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছে। এখানে তিন চারটে পাঁচটা মতো হোমস্টে আছে, কিন্তু জায়গাটা ফাঁকা, চারদিকে বড় বড় গাছ, পাহাড়ের সম্ভার, খুবই কিন্তু সুন্দর জায়গাটা দেখে লাগলো। আমাদের ওই জায়গাটা থেকে কিন্তু এই জায়গাটা ফার বেটার, সৌন্দর্য মাফিক। তো এই জায়গাটা ঘুরে দেখলাম, কারণ বিকেলবেলা সময় তো কাটাতে হবে, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তারপরে বারবিকিউ করবো না, কারণ বারবিকিউর প্রচুর দাম, বারোশো টাকা কেজি, দরকার নেই। ওখানে আরও কিছু দাদারা আছে, তারাও এসছে ঘুরতে এই জায়গাতে। তারাই সব পরিকল্পনা করলো যে চিকেন কষা রান্না করে ইভিনিংয়ে স্ন্যাক হবে। ওনারা তো পকোড়া চা দেবে, সেটা তো আলাদা। ওনারা বললো ওই ছশো টাকা দিয়ে আমাদের রান্না করতে হবে, ছশো টাকায় ওনারা এক কেজি চিকেন, তার সঙ্গে আলু, পেঁয়াজ, যা যা লাগে মশলাপাতি সব প্রোভাইড করবে। তো ওই খাওয়া দাওয়া করবো, ওটা হবে সন্ধেবেলা। তো আবার যাই আমাদের হোমস্টেতে, সন্ধেবেলায় ওই পরিবেশ আর ওই মহল হবে, আগুন জ্বলবে, রান্নাবান্না হবে, ওগুলো তোমাদের তখন শেয়ার করব। বাড়িতে এখন সময় হচ্ছে ছটা, আর এই জায়গার পরিবেশটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। চারদিকটা ফাঁকা, তার সঙ্গে জলের আওয়াজ আসছে, আর ছোট্ট ছোট্ট স্ট্রিপ লাইটের আলোতে কিন্তু জায়গাটা খুব মনোরম লাগছে। এটা হোমস্টে থেকে একটা রিসর্টই বলা যেতে পারে, যেগুলো আমরা সমুদ্রে গেলে দেখতে পারি, মৌসুমি আইল্যান্ড, লালগঞ্জ বা ওইসব জায়গায় গেলে দেখতে পারি। তো এসে গেছে হচ্ছে আমাদের ইভিনিং স্ন্যাক। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কি কি এসছে। এই যে ইভিনিং স্ন্যাক দিয়েছে পকোড়া, আর তার সঙ্গে দিয়েছে হচ্ছে দুধ চা। চাটা খেয়ে দেখি কেমন। চায়ের টেস্ট ভালোই বলতে পারি, আদা, এলাচ, লবঙ্গের গন্ধ আছে। কি বলতো, পাহাড়ে এসে না দুধ চার থেকে লিকার চাটাই বেশি কিন্তু আমি প্রেফার করি, বা বেশি ভালো লাগে কিন্তু খেতে। আর দুধ চা কি সব জায়গায় তো সবার উপরে নির্ভর করবে যে কে লিকার চা খাবে কে দুধ চা খাবে। এখানে দুধ চা দিল, টেস্ট কিন্তু ভালো। এবার খেয়ে দেখি পকোড়া, এরকম সাইজের আছে।
আরে ফুলুরি, আমরা ফুলুরি খাচ্ছি। কালকে দিয়েছিল পেঁয়াজের পকোড়া, আজকে যে ফুলুরি, ভালো খেতে, টেস্ট কিন্তু ভালো, আর কোয়ান্টিটিও কিন্তু বেশি আছে। কালকে অনেকটা কম দিয়েছিল, আজকে কোয়ান্টিটিও বেশি আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, এরপরে কিন্তু চিকেন রান্না হচ্ছে, ওটা কিন্তু খাবো, তো তখন আবার দেখা হচ্ছে। যে হচ্ছে ঘড়িতে সাড়ে সাতটা, আর তোমায় তো বিকেলবেলায় বললাম যে চিকেন খাবো। এখানে বারবিকিউ চিকেনও কিন্তু ওনারা অ্যারেঞ্জমেন্ট করে দেয়, কিন্তু এক কিলোর দাম বারোশো টাকা, সেটা অতিরিক্ত বেশি লাগছে। সেই জন্য চিকেন কষা করা হলো। এখানে আরও ছজনের একটা টিম ঘুরতে এসেছে, তার মধ্যে একজন দাদা রান্না খুব ভালো করতে পারে, সেই দাদাই রান্না করলো। এনারা চিকেন দিল, এক কেজি চিকেনের দাম হচ্ছে, দাদা রান্না করলো, ওনারা আলু মশলাপাতি দিয়েছে, ছশো টাকা পড়লো। আমরা নিলাম পাঁচশো গ্রাম তিনশো টাকা দিয়ে। তো চলো তোমাদের সেটা দেখিয়ে নিই। চিকেন নিয়ে নিয়েছি, একদম কষা কষা মাংস, ধোঁয়া উঠছে, খেয়ে দেখি। হুম, অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। মানে গ্রেভির থেকে না, মানে কষিয়ে রান্না করার টেস্টই আলাদা। আর তার সঙ্গে এর সঙ্গে একটুখানি কি বলবো আর হয়ে যেত তাহলে আরো ভালো হতো, বাট ওসব কিন্তু আমি খাই ঠাই না, আর দরকার নেই যে পাহাড়ে ঘুরতে এসে তো খাওয়ার, তাই শুধুমাত্র চিকেন আর আলুই এনজয় করি। তো এর আনন্দটা এনজয় করি। রাত্রিবেলা ডিনার আসবে, শুনলাম যে ফ্রাইড রাইস আবার চিকেন কষা দেবে, তো রাত্রিবেলা একবার ডিনারে দেখা হচ্ছে।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। अपना ही साया देख के तुम जाने जहाँ शर्मा गए, अभी तो ये पहली मंजिल है, तुम तो अभी से घबरा गए, मेरा क्या होगा सोचो तो जरा, है ऐसे ना आहे भरा कीजिए।
এখন সময় হচ্ছে নটা পনেরো, চলে এসছে রাত্রের ডিনার। তো দেখিয়ে দিই তোমাদের ডিনারে কি দিয়েছে। এটাই হচ্ছে আমাদের রাত্রের ডিনার, ফ্রাইড রাইস, তার সঙ্গে দিয়েছে হচ্ছে চিকেন কষা। খুব নাচানাচি করলাম, চিকেন খেলাম, গান বাজনা হলো, ভালোই কিন্তু আনন্দ হলো। মানে ট্যুরে এসে কালকে খেলা দেখলাম, একটুখানি মানে টাইম পাস হচ্ছিল না কালকে, আজকে কিন্তু ভালো টাইমটা কাটলো, খুব মজার সাথে টাইমটা কাটলো, তোমরা তো দেখে বুঝলেই। তো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করি, করে তোমাদের রিভিউটা দিচ্ছি, তারপরে ভিডিওটা শেষ করছি। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়ার টেস্ট কিন্তু খুবই ভালো ছিল। মানে সকালবেলা একটুখানি দুপুরবেলা খাবারটা একটু ঝাল হয়েছিল, বাট রাত্রে খাবারটা একদম বাজি মেরে দিয়েছে। ফ্রাইড রাইসটা খুব ভালো, আর চিকেনটা তো কোনো কথাই হবে না, খুব ভালো, তিন পিস বড় বড় ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা তোমাদের তো দেখালাম আমি যে রামধুরা থেকে আমি এলাম হচ্ছে ঋষিখোলায়, আর থাকলাম এই হোমস্টেতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে হচ্ছে আমাদের ডে থ্রি, আর এই হোমস্টেকে বিদায় জানিয়ে রওনা দেব আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের মতামত। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে ইস্ট সিকিমের পরবর্তী গল্প নিয়ে। তবে তোমরা সবাই ভালো থেকো, stay safe, stay happy, good bye. দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের সপ্তাহে। Good night, tata.